নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? ভালো তো? Papiar gharoaya ranna চ্যানেলটিতে সকলকে জানাই স্বাগত। চলে এসেছি আবারও একটা দুর্দান্ত সাথে রেসিপি নিয়ে। আজ বানাচ্ছি আমি পটল মুগেশ্বরী বা মুগ পটল। এটা গরম গরম ভাত, রুটি বা পরোটার সাথে কিন্তু ভীষণ ভালো লাগবে। আর এটা সম্পূর্ণ নিরামিষ রান্না। তাহলে চলুন আজকে রেসিপিটি শুরু করা যাক। আমার সাথে থেকে পুরো ভিডিও দেখে নিন। প্রথমে আমি একটা কড়াই গরম করে এর মধ্যে অল্প কিছুটা গাওয়া ঘি দিয়ে দিলাম। ঘিটা গরম হয়ে যেতেই এর মধ্যে আমি প্রায় দু মুঠো মাপের মুগ ডাল দিয়ে দিচ্ছি। মুগ ডালটা ঘি দিয়ে ভাজলে কিন্তু বেশ সুন্দর গন্ধও ছাড়ে আর ডালটা খেতেও বেশ ভালো লাগে রান্নাতে। ডালটা খুব ভালো করে আমি ভেজে নেব নেড়ে চেড়ে, তবে খুব একটা লাল করে বা কড়া করে ভাজবো না। হালকা লালচে রং আসলেই মুগ ডালটার একটু ভাজা গন্ধ বেরোতেই এটাকে আমি তুলে নেব। ডালটাকে আমি একটা বাটির মধ্যে তুলে নিয়েছি। এবার এর মধ্যে আমি জল দিয়ে দেব। এতে জলটাও গরম হয়ে যাবে আর ডালটা বেশ কিছুক্ষণ ভিজে থাকলে ডালটা ফুলে উঠবে। বেশ কিছুক্ষণ আমি এতে জল দিয়ে এটাকে আমি ভিজিয়ে রেখে দিচ্ছি। এদিকে আমি কয়েকটা পটল খোসা আগে থেকেই ছাড়িয়ে নিয়েছি, তবে পুরো খোসা আমি ফেলে দিইনি, কিছুটা করে খোসা রেখে দিয়েছি, কিছুটা খোসা আমি ফেলেছি। এবার একটা ছুরি দিয়ে আমি এদিকটা আর এদিকটা মানে দুদিকটা, সামনের দিক পেছনের দিক এইভাবে একটু কাট লাগিয়ে নিচ্ছি। এইভাবে আমি পুরো পটলগুলোই মানে সব পটলগুলোকেই আমি কাট লাগিয়ে নিচ্ছি। তবে এখানে কয়েকটা ছোট পটল আছে আর কয়েকটা বড় পটল আছে। একটু ছোট বলেই পটলগুলোকে আমি অর্ধেক করে নিয়ে এইভাবে একটু গোটা গোটা রেখে দুদিকটা কেটে নিয়েছি। এরপর এর মধ্যে আমি পরিমাণ মতো নুন হলুদ মাখিয়ে নিলাম। এবার কড়াইতে কিছুটা সর্ষের তেল আমি দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেলেই কড়ার চারিদিকটা খুন্তি দিয়ে ভালো করে একটু ছড়িয়ে দিলাম। ছড়িয়ে দিয়ে এবার কিন্তু পটলগুলো আমি ভেজে নেব। প্রথমে আমি সব পটল ভাজবো না, অল্প অল্প করে দিয়ে পটলগুলো ভেজে নেব। প্রথমে আমি চারটে পটল দিলাম। এই পটলগুলো ততক্ষণ ভাজা হতে থাক একটু নেড়ে চেড়ে। এদিকে আমি একটা মশলা মিক্সির বাটি নিয়েছি। বাটির মধ্যে আমি এক ইঞ্চি মাপের আদা টুকরো করে দিয়ে দিলাম, একটা টমেটোর অর্ধেকটা টুকরো করে দিয়ে দিলাম, আর একটা পাকা লঙ্কা এইভাবে হাত দিয়ে একটু ভেঙে দিয়ে অল্প জল দিয়ে এটার একটা সুন্দর মিশ্রণ আমি তৈরি করে নিচ্ছি। এদিকে আমি একটা বাটি নিয়েছি, বাটির মধ্যে দিয়ে দিলাম আমি হাফ টেবিল চামচ হলুদ গুঁড়ো, হাফ টেবিল চামচ লঙ্কার গুঁড়ো, হাফ টেবিল চামচ জিরে গুঁড়ো, হাফ টেবিল চামচ ধনে গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি আমি হাফ টেবিল চামচ মাপের কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার এর মধ্যে অল্প জল দিয়ে ভালো করে মিশিয়ে একটা মিশ্রণ তৈরি করে নিচ্ছি। মশলাটা আগে থেকে এইভাবে জল দিয়ে ভিজিয়ে রাখলে মশলাটা বেশ ফুলেও ওঠে, তরকারিতে মানে রান্নায় বেশ সুন্দর রঙও আসে আর রান্নাটা খেতেও ভীষণ ভালো লাগে। মশলাটা ওদিকে আমি ভিজিয়ে রেখে দিয়েছি। আর এদিকে কিন্তু পটলগুলোও আমার ভাজা হয়ে গেছে। ভালো করে লাল লাল করে পটলগুলো ভাজা হয়ে যেতে আমি তুলে নিচ্ছি, আর যেগুলো বাকি আছে সেগুলোও আমি খুব ভালো করে ভেজে নিচ্ছি। এখানে পটল ভাজা হয়ে গেছে। এবার আমি কড়াইতে আরও কিছুটা সর্ষের তেল দিয়ে নিয়ে তেলটা গরম করে চারিদিকে ভালো করে একটু ছড়িয়ে দিলাম। এবার এর মধ্যে আমি কিছুটা গরম মশলা ফোড়ন দিয়ে নিচ্ছি, দুটো এলাচ, তিনটে লবঙ্গ আর কিছুটা দারুচিনি। এটা একটু ভাজা হয়ে যেতে এর মধ্যে কিছুটা আমি গোটা জিরে ফোড়ন দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম আমি দুটো গোটা শুকনো লঙ্কা। আপনারা এখানে তেজপাতাও দিয়ে দিতে পারেন। ফোড়নটা একটু ভালো করে কিন্তু ভেজে নিতে হবে, এর থেকে সুন্দর একটা গন্ধ বেরিয়ে আসা পর্যন্ত। ফোড়নটা ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি আদা, কাঁচা লঙ্কা, টমেটোর পেস্টটা দিয়ে দিচ্ছি।
এটা একটু দিয়ে ভালো করে নেড়েচেড়ে একটু কষিয়ে নিতে হবে। একটু নেড়েচেড়ে এটাকে কষানো হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দেবো একটু অল্প পরিমাণ হিং। আপনারা যারা হিং খেতে পছন্দ করেন তারা রান্না একটু দিয়ে নিতে পারেন। হিঙের পরিমাণটা আমি দেখিয়ে দিচ্ছি কতটা দিচ্ছি। ঠিক হাফ চা চামচের চা চামচের হাফ চা চামচ, মানে এক চিমটি মাপের। এটা দিলে কিন্তু রান্নায় বেশ সুন্দর একটা গন্ধ আসে আর খেতেও বেশ ভালো লাগে। হিংটা দিয়ে একটু ভালো করে ভেজে নিলাম। তারপর যে মশলার মিশ্রণটা আমি তৈরি করে রেখেছিলাম সেটা এর মধ্যে আমি দিয়ে দিলাম। এবার ওই খুব ভালো করে মশলাটাকে কষিয়ে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত এর থেকে কাঁচা গন্ধটা চলে যায়। কাঁচা গন্ধটা চলে যেতেই মশলার মধ্যে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো নুন আর দিয়ে দিলাম অল্প কিছুটা চিনি, হাফ টেবিল চামচ মতো চিনি। নুনটা কিন্তু আপনারা আপনারা কতটা রান্না করছেন সেই মাপে নুনটা দেবেন। নুন চিনি দিয়ে খুব ভালো করে মশলাটা কিন্তু কষিয়ে নেব যতক্ষণ না পর্যন্ত এর থেকে তেলটা ছেড়ে যায়। মশলা থেকে তেল ছেড়ে গেলেই এর মধ্যে আমি দিয়ে দিলাম ভিজিয়ে রাখা মুগ ডালটা, ওটাকে জল ঝরিয়ে রেখেছিলাম। এবার ডাল আর মশলা খুব ভালো করে কিন্তু আমি কষিয়ে নেব। এর মধ্যে দিয়ে দিলাম আমি মিক্সির বাটি ধুয়ে কিছুটা জল। এতে করে ডালটা অল্প অল্প সেদ্ধ হতেও শুরু করবে আর মশলাটা এর মধ্যে ঢুকে যাবে। খুব ভালো করে কিন্তু আমি ডাল আর মশলাটাকে এখানে কষিয়ে নিচ্ছি। আর আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন, কমেন্ট করে জানাবেন আর বন্ধুবান্ধবদের মধ্যে শেয়ার করে দেবেন। আর চ্যানেলটিতে যারা নতুন এখনও সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল করে রাখবেন। এখানে কিন্তু বেশ ডাল আর মশলাটা কষানো হয়ে গেছে আর ঠিক এই রকম একটু শুকনো শুকনো হয়ে আসলেই এর মধ্যে আমি জল দিয়ে দিলাম। মশলার বাটি ধুয়ে একটু জল দিয়ে এটাকে সেদ্ধ হতে দেব। আরও কিছুটা জল দিয়ে আমি ঢাকা দিয়ে মিনিট পাঁচেক ধরে এটাকে সেদ্ধ করে নিলাম। দেখুন কীরকম সেদ্ধটা হবে। ডালটা ঠিক সেদ্ধ হবে অথচ গলে যাবে না। এই দেখুন ঠিক এই রকম সেদ্ধটা হবে, গোটাও থাকবে অথচ সেদ্ধ হবে। এবার কিন্তু ডালটা অল্প সেদ্ধ হয়ে যেতেই এর মধ্যে আমি ভেজে রাখা পটলগুলো সব দিয়ে দিলাম। ভেজে রাখা পটলগুলো দিয়ে কিন্তু কিছুক্ষণ আমি একটু ফুটিয়ে কষিয়ে নেব, যাতে পটলটা সেদ্ধও হয়ে যায় আর এর মধ্যে মশলাগুলো বেশ সুন্দরভাবে ঢুকে যায়। এবার সুন্দরভাবে কিন্তু মশলা থেকে তেল ছেড়ে গেছে, সুন্দর কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিলাম এক কাপ মাপের দুধ। দুধটা কিন্তু আমি উষ্ণ গরম দিলাম। আর দিয়ে দিলাম আমি হাফ টেবিল চামচ মাপের চিনি। নিরামিষ রান্নায় কিন্তু একটু চিনি দিলে ভালো হয়, মিষ্টি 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 লাগবে, বেশ খেতে ভালো হবে। দেখুন ডালটা পটলটা সবটাই কিন্তু আমার সেদ্ধ হয়ে গেছে রান্নাটা। এই দেখুন ডাল পটল খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার কিন্তু আমি এর মধ্যে দিয়ে দেব কিছুটা গাওয়া ঘি আর কিছুটা গরম মশলা। হাফ টেবিল চামচ মাপের আমি দিয়ে দিচ্ছি গাওয়া ঘি আর হাফ টেবিল চামচ মাপের একটু কম আমি দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো। নিরামিষ রান্নায় ঘি গরম মশলা দিলে কিন্তু ভীষণ ভালো লাগে। রান্নাটা আমার কিন্তু প্রায় রেডি হয়ে গেছে। আর এই রান্নাটা কিন্তু আমি একটু মাখো মাখো করবো, বেশি ঝোল ঝোল ভালো লাগবে না। দেখুন ভালো করে নেড়েচেড়ে একটু ফুটিয়েই কিন্তু আমি এবার নামিয়ে নেব। রান্নাটা আমার কিন্তু প্রায় একদমই কমপ্লিট হয়ে গেছে। এখানে আমি নামিয়ে নিয়েছি। দেখুন গরম গরম ভাতের সাথে কিন্তু এই মুগ পটল বা মুগেশ্বরী পটল রান্নাটা ভীষণ সুন্দর লাগবে আর গরম গরম রুটি পরোটার সাথেও কিন্তু ভীষণ ভালো লাগবে। তাহলে চলুন দেখা হচ্ছে আবার একটি নতুন ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য টাটা।